ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে ভারতের টেস্ট সিরিজ হতে না হতেই তোড়জোড় শুরু হয়ে গেল অস্ট্রিয়া সফরের। সেই সফরে 3টি ওডিআই এবং 5টি টি-20 ম্যাচ খেলার কথা ভারতের। আর এই সফরেই 8 মাস পর ফের দেশের জার্সিতে মাঠে নামবেন রোহিত শর্মা, বিরাট কোহলিরা। এর আগে রোহিত শর্মাকে ভারতীয় ওডিআই দলের অধিনায়ক পদ থেকে সরানো হয়। সেই সময় থেকেই জল্পনা তৈরি হয়েছে 2027 সালের বিশ্বকাপে তার খেলা নিয়ে। এদিকে সংশয় তৈরি হয়েছে বিরাট কোহলির ওডিআই বিশ্বকাপ খেলা নিয়েও। তবে এরই মাঝে কোচ গৌতম গম্ভীরকে প্রশ্ন করা হয় কোহলি রোহিতকে নিয়ে। তবে 2027 সালের বিশ্বকাপে রোহিত কোহলিকে খেলানো নিয়ে নিশ্চিত করে কিছু বলতে চাননি গৌতম। গৌতম গম্ভীর বলেন, ওরা ভালো খেলোয়াড়, ওদের অভিজ্ঞতা অমূল্য। 2027 সালের ওডিআই বিশ্বকাপের এখনও 2.5 বছর বাকি, তাই বর্তমান সময়ে মনে দেওয়া জরুরি। কোহলি ও রোহিত দুজনেই ব্যতিক্রমী খেলোয়াড়, ওদের প্রত্যাবর্তন দলের পক্ষে খুব ভালো বিষয়। আশা করি ওরা অস্ট্রেলিয়া সফরে ভালো পারফরম্যান্স দেখাবে। তবে তার চেয়েও গুরুত্বপূর্ণ হল দলকে অস্ট্রেলিয়ার মাটিতে সিরিজে শক্তিশালী পারফরম্যান্স দেখাতে হবে। এর আগে এই বছরের শুরুতেই চ্যাম্পিয়ন্স ট্রফি জয়ে নেতৃত্ব দিয়েছিলেন রোহিত শর্মা। তার আগে রাহুল দ্রাবিড় কোচ থাকাকালীন টি-20 বিশ্বকাপ জয়ে নেতৃত্ব দিয়েছিলেন রোহিত। 8 মাসের মধ্যে ভারতকে দুটি আইসিসি ট্রফি জেতান রোহিত শর্মা। তাও রোহিতের ওডিআই অধিনায়কত্ব কেড়ে নেওয়া হয় বয়সের যুক্তিতে। উল্লেখযোগ্যভাবে ভারতের টি-20 বিশ্বকাপ জয়ের পরে দ্রাবিড়ের মেয়াদ শেষ হয়েছিল এবং গত বছরের জুলাই যে গম্ভীর দায়িত্ব গ্রহণ করেছিলেন। আর তারপরে টেস্টে থেকে অবসর নেন ফর্মে না থাকা রোহিত শর্মা। তবে ওডিআইতে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে দলকে জেতাতে বড় ভূমিকা পালন করেছিলেন রোহিত নিজে।